আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই একটা কথা বারবারই বলি যে সৌদি আরবে যারা আসবেন, নতুন প্রবাসী যারা হবেন, তাদের হচ্ছে বলি যে ভাই আপনারা কোনো না কোনো কাজ শিখে আসেন। তো এক ভাই আমাকে কমেন্ট করছে যে ভাই আমি হচ্ছে টিসিসি থেকে, মানে টিসিসি মানে তো প্রত্যেকটি জেলাতে প্রশিক্ষণের জন্য টিসিসি আছে। এই টিটিসিতে আপনি যদি হচ্ছে যে কোনো বিষয়ে আপনি যদি ট্রেনিং নিতে চান কিংবা কোনো কাজ শিখতে চান, ওরা কিন্তু তিন মাসের, চার মাসের, ছয় মাসের এরকম একটা কোর্স আছে। এই কোর্সে কিন্তু কাজ শেখায়। তো এক ভাই আমার থেকে জানতে চাইছে যে আমি যদি হচ্ছে এই এখান থেকে প্রশিক্ষণ নিয়ে আসি তাহলে কি আমি হচ্ছে কাজে ঢুকতে পারবো? অবশ্যই ভাই, আপনি যেখানেই কাজ শেখেন না কেন, আপনি তো কাজ শিখতেছেন নাকি? আপনি যদি টিসিসি শেখেন কিংবা বাইরে রিয়েলভাবে কোনো মানে প্রশিক্ষণ নিচ্ছেন, তাতেও কোনো সমস্যা নাই, আপনি তো কাজ শিখতেছেন। যদি আপনি কাজ শিখতে পারেন তাহলে ভাই আপনি সব জায়গায় মূল্য আছে। এটা হচ্ছে দেশে হোক বিদেশে হোক সব জায়গায় মূল্য আছে। তো এই ভাইটা হচ্ছে আসলেই মানে কমেন্টটা দেখে আমার ভালো লাগলো যে টিসিসির বিষয়টা আমি একটু আপনাদের জানানোর জন্য মানে ভিডিওটা করা। তো টিসিসি হচ্ছে আমি সৌদি আরবে যখন আসছি তখন হচ্ছে তিন দিনের ট্রেনিং থাকে। প্রত্যেকটা মানুষই বিদেশ আসার আগে কিন্তু তিন দিন ট্রেনিং থাকে হচ্ছে টিসিসিতে। আমি যখন মালয়েশিয়াতে গেছি আঠারো সালে, তখন আমি তিন দিন হচ্ছে ট্রেনিং করে গেছি। মানে বিদেশে যাওয়ার পরে কিভাবে কি করতে হয়, নিয়ম কানুন, এগুলো আসলে এগুলো হচ্ছে প্রাথমিক পর্যায়ে কিছু ধারণা দেয়। প্রবাসে আসার পরে এগুলো বাস্তবে এসআই বেশি প্রশিক্ষণ নেওয়া হয়ে যায়। যাই হোক, আপনারা হচ্ছে বেশি টাকা কিন্তু লাগে না। টিসিসিতে যদি আপনি যে কোনো কাজ শিখতে চান, আপনি বেশি টাকা লাগবে না, খুবই কম টাকা লাগবে। এমনকি হচ্ছে আমি এর আগে অনেকদিন আগে আমি জানছিলাম যে তিন মাস কিংবা ছয় মাসে যে কোর্স কমপ্লিট করেন তাহলে উল্টা আপনাকে আরো টাকা দিবে, মানে গাড়ি ভাড়াটা দিয়ে দেয়। আপনি শহরের যেখানেই থাকেন আপনি ট্রেনিং করতে পারবেন, আপনার টাকাটা দিয়ে দেয়। এটা হচ্ছে আপনার হয়তোবা কিছু সময় ইনভেস্ট করতে হবে, কিন্তু ভবিষ্যতের জন্য আপনার অনেক ভালো হবে। কারণ কাজ জানলে পরে ভাই আপনার বেতনও বেড়ে যাবে, এই জায়গা আপনি অনেক ভালো টাকা ইনকাম করতে পারবেন বিদেশে। এই জন্য আমি মনে করি কাজ শেখা ভালো। তো বাংলাদেশে যে টিসি আছে, এই টিসিতে আপনি কোন কাজগুলো শিখলে আপনার জন্য ভালো হবে, মানে সৌদি আরবে আসার পরে এই কাজগুলো আপনি করতে পারবেন, সেটা হচ্ছে আপনি যদি এসির কাজ শিখতে পারেন, এসি, তারপর হচ্ছে ইলেকট্রিক, ইলেকট্রিকের যে কোনো কাজ যদি আপনি শিখতে পারেন, আর হচ্ছে আরেকটা হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজও কিন্তু শেখায়। এই তিনটা কাজ যদি আপনি শিখে আসতে পারেন সৌদি আরবে, তাহলে আলহামদুলিল্লাহ আপনি অনেক ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো এটাই হচ্ছে ছিল মূলত এই টিসির বিষয়টা।
তো যদি আপনারা আরও কোনো কিছু জানতে চান অবশ্যই আমি রিপ্লাই দেবো। আর অনেক ভাই হচ্ছে আমাকে কমেন্ট করছে, আমি সবগুলো রিপ্লাই ভিডিও করে রাখছি। আমি তো একদিনে সবগুলো আপলোড করতে পারতেছি না, আমি আস্তে আস্তে আপলোড করতেছি। অবশ্যই আমার এই চ্যানেলের সাথেই থাকবেন। আপনাদের প্রত্যেকটা মানুষের আমি কমেন্ট হচ্ছে পড়ি, এমনকি উত্তর দেওয়ার চেষ্টা করি। তারপরে হচ্ছে আমি ভিডিও করে আপনাদের ভালোভাবে বোঝানোর চেষ্টা করি। কারণ হচ্ছে আমি ধরেন লিখে তো আপনাকে বেশি বোঝাতে পারি না, এজন্য আমি ভিডিও করে আপনাদের বোঝানোর চেষ্টা করি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিওটা আপনি অবশ্যই পাবেন পরবর্তী সময়ে। আমি হচ্ছে আপনাদের রিপ্লে ভিডিওগুলোই আমি সবচেয়ে বেশি করি, কারণ আপনারা যেটা জানতে চান সেটাই আপনাদের জানাই। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।